নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আসতে পারে। স্থির থাকুন এবং চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে যাওয়ার ক্ষমতায় বিশ্বাস রাখুন। গুছানো পড়াশোনার পরিকল্পনা বা কাজের দায়িত্ব পালনে আপনার বিশ্বাসযোগ্যতা সহকর্মীদের মাঝে বাড়ে। কর্মজীবনে সাফল্য দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি নিবেদিত এবং মনোযোগী থাকার মাধ্যমে অর্জন করা যায়। কর্মসংস্থান সম্ভাবনা উজ্জ্বল এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা সম্ভব। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। পেশাগতভাবে আপনি আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শন করার সুযোগ পাবেন। আর্থিকভাবে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। আপনি প্রিয়জনদের সাথে পুনর্সংযোগ স্থাপনের এবং সেই সম্পর্কগুলি শক্তিশালী করার প্রয়োজন অনুভব করতে পারেন।
আপনি একটি নতুন রোমান্টিক যাত্রা শুরু করবেন যা আপনার সম্পর্ককে রূপান্তরিত করবে। আপনি এগিয়ে যেতে অতীতের ভুল বোঝাবুঝি সমাধান করতে হতে পারে। ইতিবাচক উদ্যম পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করে। বন্ধুত্বগুলি মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে চাপের সময়। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে মানসিক সুস্থতার ক্ষেত্রে। পর্যাপ্ত জলপান ও স্বাস্থ্যকর হালকা খাবার মানসিক ক্লান্তি দূরে রাখে। আধ্যাত্মিকতা আপনাকে অভ্যন্তরীণ শান্তি পেতে এবং আপনার জীবনে ভারসাম্য খুঁজে পেতে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে আপনি আর্থিক সমস্যাগুলির সাথে সম্পর্কিত কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, পুনরায় মূল্যায়ন করতে সময় নিন এবং উন্নতির জন্য পরিকল্পনা করুন। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। এই দিনগুলিতে আপনি আপনার অন্তর্দৃষ্টির সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন যা আপনাকে সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। বিশেষজ্ঞ প্রকাশনা পড়া আপনার জ্ঞানভাণ্ডারকে সূক্ষ্মভাবে নিখুঁত করে। এটি কর্মজীবনের বৃদ্ধির জন্য একটি অনুকূল সময়, বিশেষত যদি আপনি আপনার বিশেষ ধারণা এবং দক্ষতা প্রকাশের উপর মনোযোগ দেন। একটি নতুন ব্যবসায়ী উদ্যোগ আর্থিক পুরস্কার নিয়ে আসবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। স্টাডি ও ওয়ার্ক গ্রুপে অগ্রণী নেতৃত্ব প্রদর্শন আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয়ের অভ্যাস স্থির আর্থিক অগ্রগতি নিশ্চিত করে। সম্পর্কগুলি আরও যত্ন দাবি করতে পারে এবং এটি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। একটি ভাগ করা অভিজ্ঞতা আপনাদের উভয়কে প্রেমে দলবদ্ধ কাজের মূল্য শেখাবে। একটি আবেগপূর্ণ আলোচনা আপনার সম্পর্কের সীমাগুলি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং অনিশ্চিত সময়ে স্থিতিশীলতা প্রদান করবে। স্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখার প্রয়োজন।
স্বাস্থ্যগতভাবে যথাযথ বিশ্রাম এবং পুষ্টির সাথে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন ইতিবাচক ঘোষণা লিখে রাখা ইতিবাচকতা দূর করে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য অস্থায়ী হতাশা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার শক্তির উপর বিশ্বাস রাখুন এবং সবকিছু উন্নতি করবে। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। এই দিনগুলিতে সংসারের বিভিন্ন কাজ করে খুব ভালো লাগবে। আপনার ব্যবসায় প্রচেষ্টা সফল হবে। প্রেমের বিষয়ে আপনি উৎসাহ পাবেন। উচ্চপদস্থ ব্যক্তি আপনার দ্বারা খুশি হবেন। প্রতিবেশীর সঙ্গে অমীমাংসিত বিষয়গুলি মীমাংসা হওয়ার রাস্তা দেখতে পাবেন। আর্থিক বাধাগুলি দূর হবে। আপনার কাজের সাফল্য এই দিনগুলিতে খুব আনন্দ দেবে। অনুকূল পরিস্থিতি আপনাকে উৎসাহিত করবে। অর্থভাগ্য খারাপ, তাই বিবাদ বাঁধতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।